আমাদের শিক্ষা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সিদ্দিকিয়া রওজাতুল কুরআন মাদ্রাসা, উচাখিলা, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। সিদ্দিকিয়া রওজাতুল কুরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত; নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সিদ্দিকিয়া রওজাতুল কোরআন মাদ্রাসায়, উচাখিলা, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
বুকে থাকবে অটুট ঈমান।
সিদ্দিকিয়া রওজাতুল কোরআন মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: ঐতিহ্যবাহী দারুল উলুম দেওবন্দ এবং বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুসরণে যুগোপযোগী ও বাস্তবমুখী সিলেবাস, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ অন্যান্য প্রয়োজনীয় হাদিস, দোয়া ও মাসালা শিক্ষা দেওয়া হয়। আদর্শবান অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, কুরআন ও সুন্নতের উপর আমলি জীবন গঠনে বিশেষ গুরুত্ব প্রদান, আদব আখলাক ও আদর্শ জাতির জননী গঠনের জন্য সাপ্তাহিক তালিমের সুব্যবস্থা, সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর ভাবনা নয়, আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সিদ্দিকিয়া রওজাতুল কুরআন মাদ্রাসায়, উচাখিলা, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
আবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষার আলোকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসা থেকেই।